দেখবে আমাদের সমাজে অনেক মেয়ে আছে যারা দিনের পর দিন সংসারে কষ্ট করছে একটাই কথা চিন্তা করে, তাদের জীবনে হয়তো ভালো দিন আসবে। আবার অনেক মেয়ে আছে যারা বুঝতে পেরে গেছে তাদের এই জীবনে সুখ লেখা নেই, তারপরেও কিন্তু মেয়েটা সংসারে কষ্ট করছে। মেয়েটা এটাই হিসাব করে রেখেছে যে তার মৃত্যুর পরে কোনো একটা মানুষ হয়তো তার মৃতদের পাশে দাঁড়িয়ে তার নামে প্রশংসা করবে। কিন্তু আমাদের সমাজে মেয়েরা সত্যিই জানে না, মেয়েদের মৃত্যুর আগে কিংবা মৃত্যুর পরে মেয়েরা কোনোদিনই প্রশংসা পায় না। ভালো করে খোঁজ নিয়ে দেখো, কোনো একটা পরিবারের স্বামী যখন মারা যায় তখন সংসারের জন্য স্বামীটার কী কী অবদান ছিল, স্বামীটা কতটা বউকে ভালোবাসতো, সন্তানের জন্য কী কী করেছে, সেটা নিয়ে সমাজে মানুষ আলোচনা করবে। কিন্তু কোনো একটা পরিবারের বউ যখন মারা যায় দেখবে তখন বউটার অসম্পূর্ণ কাজের জন্য বউটাকে সবাই গালাগাল দেবে। সবাই এটাই বলবে, বউটা তো মারা গেল, সন্তানদের কী হবে, স্বামীটা একা কী করে বাঁচবে। সুতরাং তুমি একটা মেয়ে হয়ে জন্মালে মৃত্যুর পরেও তোমাকে গালাগাল খেতে হবে। তাই প্রতিটা মেয়ের উদ্দেশ্যে আমি এটাই বলবো, এ পৃথিবীতে যতদিন বেঁচে আছো ততটাই সুখ উপভোগ করতে চেষ্টা করো। অন্যের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দিলে মৃত্যুর পরেও তোমাকে গালাগাল খেতে হবে। তাই বেঁচে থাকা অবস্থায় যতটুকু আনন্দ তুমি করতে পারবে সেটাই তোমার জীবনের সঙ্গী হবে। ভালো থাকবেন প্রত্যেকে।